সকলেই জেনে গেছে যে আগামী দশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার আমাদের গেমে আসতে চলেছে তিরিশতম অ্যানিভার্সারি ক্যাম্পেন। তো সেই তিরিশতম অ্যানিভার্সারি ক্যাম্পেনে কী কী আসছে, এছাড়াও মেনটেন্যান্সের পর তোমরা গেম খুললে কী কী দেখতে পাবে, সমস্ত কিছুই এই ভিডিওতে তোমাদের আমি বিস্তারিত আকারে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। এছাড়াও এই ভিডিওতে থাকছে একটা গিভঅ্যাওয়ের উল্লেখ, তো ভিডিওটা মনোযোগ দিয়ে কিন্তু দেখো, ঠিক আছে? তো আমাদের গেমে বৃহস্পতিবার আসতে চলেছে একটি আপডেট, সেটা হচ্ছে version four point five point one update. তো ছোট, খুবই ছোট্ট একটা আপডেট আসতে চলেছে, যেটা তোমরা বৃহস্পতিবার সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো প্লে স্টোরে অ্যাভেলেবেল পাওয়ার পর তোমরা আপডেট করে নেবে। আপডেটটার সাইজ খুব সম্ভবত একশো থেকে তিনশো এমবির মধ্যে থাকছে, ঠিক আছে? সেরকম একটা বড় স্টোরেজ লাগবে না এই আপডেটটার জন্য, জাস্ট নর্মাল একটা ভার্সন আপডেট বলতে পারো। তো আপডেটের পর গেম খুলবে হচ্ছে বাংলাদেশ টাইম দুটো, এছাড়াও ইন্ডিয়ান টাইম দেড়টা, এটাই হচ্ছে অফিসিয়াল টাইম। তো এরপরে যদি খোলে তো সেক্ষেত্রে তোমরা অ্যাপোলজি বোনাস হিসেবে তোমরা ইনবক্সে কিছু জিপি পেয়ে যেতে পারো, এর থেকে কোনামি বেশি কিছু দেয় না। তো এবার কথা হচ্ছে যে মেনটেন্যান্সের পরে আমাদের গেমে কী আসতে চলেছে। মেনটেন্যান্সের পরে তিরিশতম অ্যানিভার্সারি আসবে, এটা তো সকলে আশা করছি জেনে গেছো। তা সেই উপলক্ষে অলরেডি কোনামি রিওয়ার্ডস দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। তো এখানে তোমরা একটা বক্স দেখতে পেয়েছো, বিগ টাইম বক্স। সেই বক্সে তোমরা স্পিন করতে পারবে টোটাল কুড়িখানা চান্স ডিল দ্বারা। তো এইখানে কটা প্লেয়ার আসবে, টোটাল বারোখানা বিগ টাইম প্লেয়ার আসবে। এছাড়াও কতগুলো প্লেয়ারের বক্স আছে সেটা আপাতত আমি কনফার্মলি জানাইনি। বাট এই তিরিশতম অ্যানিভার্সারি ঘিরে কিন্তু কোনামি ভালোভাবে সেলিব্রেট করতে চায়, ঠিক আছে? এটা আপাতত কোনামি অনেক রকমের হিন্টস দিয়েছে, সেটা আমি বিস্তারিত আকারে পরপর পরপর জানাবো অবশ্যই। তো আমাদের গেমে এই বৃহস্পতিবার আসতে চলেছে নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্স। তো নমিনেটিং কন্ট্যাক্ট বক্স যেটা রয়েছে সেটা এন্ড হয়ে যাচ্ছে। তো এরপরে নতুন নমিনেটিং কন্ট্যাক্ট বক্স দেখতে হবে, এছাড়াও নতুন ম্যাচ পাস দেখতে হবে, এছাড়াও নতুনভাবে তোমাদেরকে ডিভিশন খেলতে হবে। তো ডিভিশনের নতুন রুলস দিয়েছিল, যারা একে থাকবে তারা চলে যাবে চারে, যারা দুয়ে থাকবে তারা চলে যাবে পাঁচে, এইভাবে পরপর পরপর নামিয়ে দেওয়া হবে। এছাড়াও আমাদের গেমে একটা প্যাক রয়েছিল, সেটা হচ্ছে ম্যানেজার প্যাক ক্রুইফের। তো সেই ক্রুইফের প্যাকটা কিন্তু বৃহস্পতিবার চলে যাচ্ছে। এর বদলে নতুন ম্যানেজার প্যাক আসতেই পারে, সেটা কোনামি দিতেই পারে, আবার নাও দিতে পারে। তার কারণ খুব শীঘ্রই আমাদের গেমে ই ফুটবল দু হাজার ছাব্বিশ আসতে চলেছে, খুব শীঘ্রই, ঠিক আছে? সেপ্টেম্বরের শুরুর দিকে কিংবা আগস্টের মিডিলের দিকে কিন্তু নতুন ই ফুটবল দু হাজার ছাব্বিশ আসতে চলেছে, যেই কারণে হয়তো আপাতত প্যাক নাও দিতে পারে, আবার কোনামির মাথা দিতেও পারে, এটা কোনামির ওপর ডিপেন্ড করছে। আর উনত্রিশ দিন দেখতে পাচ্ছ বাকি লিওনেল মেসি, এছাড়াও নেইমারের প্যাকটা।
মানে বুঝতেই পারছো আস্তে আস্তে এই ফুটবল পঁচিশের শেষের দিকে আমরা চলে এসেছি। এছাড়াও তিরিশতম অ্যানিভার্সারি ক্যাম্পেন থেকে তোমরা কিছু coin, log in bonus, G P, training X P, অনেক কিছু রিওয়ার্ডস কিন্তু তোমরা পেয়ে যেতে চলেছো ওই তিরিশতম অ্যানিভার্সারি ক্যাম্পেন থেকে। এছাড়াও তোমরা ম্যাচে চলে আসবে, ম্যাচে আসার পর ইভেন্ট পিপিতে চলে আসবে। ইভেন্ট পিপিতে আসলে তোমরা এখানে দেখতে পাবে ইংলিশ ক্লাবের একটা থিম রয়েছে, যেটা আর একদিন বাকি রয়েছে। তো এটা কিন্তু বৃহস্পতিবার চলে যাচ্ছে। এর বদলে নতুন একটা ইভেন্ট আসবে অবশ্যই, যেটা পঞ্চাশ ই ফুটবল কয়েন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখানে তোমরা পঞ্চাশ ই ফুটবলের এই ইভেন্টটা কিন্তু অবশ্যই কমপ্লিট করে দিও, কারণ সামনে ই ফুটবল দু হাজার ছাব্বিশ আসছে। তো সেক্ষেত্রে সেখানে কিন্তু অনেক ভালো ভালো কার্ড আসতে চলেছে। তো সেই জন্য কয়েন জমাতে হবে, স্পিন করতে হবে। এবার কথা বলবো পোটো বক্স নিয়ে। পোটো বক্সে এই বক্সটা আসতে চলেছে, এর ভেতরে কোন কোন প্লেয়ার থাকছে সেটা আমি নেক্সট ভিডিওতে জানাবো, ঠিক আছে? এটা জাস্ট একটা তোমাদের আমি ট্রেলার দেখিয়ে রাখলাম, খুবই আকর্ষণীয় প্লেয়ার কিন্তু এই বক্সের ভেতরে থাকতে চলেছে। আর কথা হচ্ছে এবার গিভঅ্যাওয়ে। তো গিভঅ্যাওয়ের ভিডিও নেক্সট ভিডিও আজকেই আসতে চলেছে, যেখানে আমি তোমাদের পাঁচশো পঞ্চাশ কয়েন গিফট করতে চলেছি। তো নেক্সট ভিডিওটা অবশ্যই কিন্তু মিস করো না, অবশ্যই কিন্তু সকলেই দেখো, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে পাঁচশো পঞ্চাশ কয়েন গিভঅ্যাওয়ে নিয়ে আমি কথা বলতে চলেছি, আজকেই সেই ভিডিও আসবে, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এছাড়াও সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দাও, যাতে গিভঅ্যাওয়ে ভিডিওটা সবার আগে দেখতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।